Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। একটু গলার অবস্থাটা খারাপ আছে, বুঝতেই পারছো, এক একবার কাশি হচ্ছে আর গলা একটু ধরে আছে। ও থাক, আস্তে আস্তে ঠিক হবে। আর তোমাদের সকালবেলায় বাইরেটা এক ঝলক দেখালাম যে কীরকম রোদ উঠেছে। এখন তো প্রত্যেক দিনই সকাল থেকে একেবারে বিকাল পর্যন্ত সূর্যি মামা আমাদের এক বিন্দুও ফাঁক দেবে না, সবসময় লাইটের ফোকাস থাকবে এবং ওই ফোকাসে আমরাও ভাজা ভাজা হব। কদিন ধরে শরীরটা খুবই খারাপ ছিল, এখন ঠিক আছি, ভালোই আছি। আর এ সকাল সকাল কি করছে দেখো, কি করছিস?
লজেন চলছি,
সকাল সকাল কাজ শুরু করে দিয়েছে, কি করছো?
লজেন লজেন চলছি বললাম তো।
সকালবেলা বোধহয় তোমার দাদা ব্যাগের মধ্যে এগুলো এনেছিল কালকে, আজকে ওকে দিল যে এগুলো সব ডাব্বায় ভরে রাখ।
গুনিনি গুনিনি, তাতে ঝুলে দিয়েছি।
গুনছিস? হ্যাঁ, সকাল সকাল ওকে কাজ দিয়ে দিয়েছে ওর বাবা, যেগুলো প্রত্যেকটা গুনে গুনে রাখবি।
এক,
আর ভালোই হয়েছে জানেন, আগের দিন অঙ্ক মৌখিক পরীক্ষা ছিল আপনাদের বলছিলাম, আর সোমবার দিনে আছে অঙ্ক লেখা পরীক্ষা, তো ঠিকই আছে, গুনতে থাক।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
একটা বোধহয় খাওয়া হয়ে গেছে, খেয়েছিস একটা?
আট, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সে আর বাকি।
নয়, দশ। এক দশ এক তেরো, দশ এক তেরো।
কটা হলো? হ্যাঁ, একটু পড়তে বসতে হবে। কি পড়েছিস?
পারলি
ভালো করে এরম করে ভালো করে দেখাও, দেখতে পাচ্ছে না তো। অর্ধেক আঙুলে হয়েছে, অর্ধেক আঙুলে হয়নি। ওই আঙুলটা দেখি। হুম, এটাই তো হয়েছে। কালকে নিজে নিজে একা একা পড়েছে,
পায়ে হয়নি, পায়ে পায়ে হয়নি।
পায়ে হয়নি। পড়তে বাসায় আমিও আমার রান্না করি, তোমার দাদা খেয়ে বেরোবে, দেখি কি রান্না করি।
মামা
তবে লাউ আছে একটা, একটু লাউয়ের ঝোল করে দেবো।
মামা, আমি এই দাম এইটা কই।
আজকে যেহেতু শনিবার নিরামিষ, আজকে আর ডিম ফিম করবো না, লাউয়ের ঝোল আর দেখি ভাত তো করে দেবোই, আর রুটি যদি বলে করে দেবো। চল দেখতে থাক। এই দেখো, অল্প করে তোমার দাদার মতনই লাউয়ের ঝোল করে দিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে, আর কড়াইতে আছে একদম, কড়াইতে খুঁজেই পাবে না, অল্প একদম শাক ভাজা, কারণ কে কি খাবে আমি জানি না। আর একে দেখো, খিদে পেলে কেউ খায়, বলছে খিদে পাচ্ছে বলে কি খাচ্ছে দেখছো?
চানাচুর খাচ্ছে। ও যখনই বলবে যে মা আমার খিদে পাচ্ছে, তখনই বুঝে নিতে হবে ও কী খাবে। পেট ভরা জিনিস তো খাবে না, এইরকম চানাচুর এইসব খাবার ওর খিদে পায়।
এই দেখো, অনেক দিন মানে এইসব বিছানাপত্র আমি না ঝাড়তেও পারিনি, তোমার দাদাই করতো এবং ভালোই করতো, আমার থেকে অন্তত ভালো মানে গুছোয় জানো তো, আমি একটু অগোছালো আছি। তো চলো আমি আমার কাজে আজকে থেকে আবার লেগে পড়েছি। আর বুঝতেই পারছো গলাটা একটু ধরা আছে, মানে ধরে আছে, কথা বলতে একটু অসুবিধাই হচ্ছে, যাকে কেউ কিছু মনে করো না এভাবে কথা বলছি। তবে এখন গরমকালের দিন তো বিছানা গোছাতে খুব একটা সময় লাগে না, শীতের দিনে তো খুবই সময় লাগে, মানে যতজন লোক ততজন ততজনকার ব্ল্যাঙ্কেট গোছাতে গোছাতেই হয়ে যায়। তো এখন গরমকাল। আর এই দেখো তোমাদের দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আমার দেবার বালিশ, বালিশটা তোলা ছিল আর ও দেখেছে, দেখে পছন্দ হয়েছে, আর মানে ভিতরে রাখতে দেয়নি, তুলে রাখতে দেয়নি, ওই এখন মাথায় দিয়ে শোয়। আর আমাদের বালিশগুলো একটু বড় বড় দেখেছে, তো ওরও ওরকমই বড় বালিশ চাই। চলো এই গুছোতে থাকি। এই দেখো এবার একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। বিছানায় না একটু ঝাঁট দিলে বেশ বাসি বিছানাটা মানে মনে হয় না যে ঠিকঠাকভাবে গুছোনো হলো। আর ও দেখেছো তো সমানেই আমি বলছি সরে যাচ্ছে, ঝাঁটা লেগে গেছে। চলো একটা কাজ কমপ্লিট করলাম, আবার একটা কাজ নিয়ে বসেছি। সত্যি মেয়েদের সংসারে যেন কাজের শেষ নেই। এবার দেখছি চুলগুলো ওর বড্ড কপালে পড়ে আছে, বড় হয়ে গেছে চুলগুলো। আমি বলছি না মা এবার বেঁধে দিই। আর বাঁধতে মোটে চুপ করে বসবে না জানো তো, আ উ এই করেই যাবে, মানে একদম ধৈর্য নেই। আবার আমাকে বলছে তোমার মাও এরম তোমায় ছোটোবেলায় চুল বেঁধে দিত? যে হ্যাঁ, কেন দেবে না, সব মায়েরাই দেয়।
এই দেখো বাঁকা হয়েছে, যে গরমে একটু বাঁকা থাক, আবার চান করবে, খুলে ফেলবে তো। আবার নিজে নিজেই বলছে মা চুল বাঁধলে মুখটা কি ফর্সা লাগে না? আসলে সবসময় মুখেতে চুলটা পড়ে থাকে না, তা চুলটা এরকম গুছিয়ে বেঁধে দিলে আর মুখটা পড়ে থাকে, মুখটা অনেকটা দেখা যায়, সেটা বলতে পারছে না, বলছে মুখটা ফর্সা লাগে। এরপর তোমাদের সামনে এলাম, এই দেখো শ্যাম্পু করেছি, অনেক দিন পর শ্যাম্পু করেছি, কারণ সর্দি ছিল তাই জন্য শ্যাম্পু করা হয়নি। কিছু কাচাকুচি করেছি, মেয়েকে খাইয়ে দাইয়ে, মেয়ে এখন একটা পাশের বাড়িতে খেলতে গেছে, হয়তো এবার চলে আসবে, ওকে একবার জল খাইয়ে দিয়ে এলাম। এবার আমি একটু বসবো। আমাদের মানে এখানে ঘরে কাচাকাচি করা যায় না জানো তো, পুকুরে নিয়ে যেতে হয়, তো বুঝতেই পারছো কত রোদ, আর পুকুরটা পুরোটা একটুও ছাওয়া নেই জানো তো, রোদে পুরো ফাটে। আর আজকে পুকুরেই শ্যাম্পু করে নিয়েছি, নাহলে কলে করি, এত কষ্ট হচ্ছিলো কাচাকুচি করার পর যে আবার ঘরে গিয়ে করতে হবে, তার থেকে পুকুরেই। গেছিলো খেলে চলে এসছে। আবার ওর ঠাম্মা বাজার থেকে আসার সময় কী এনেছে, এটা লিচুর জুস।
হুম, ওইভাবে করিস না, খাওয়া যাচ্ছে?
না।
দে দেখি। বোতলটা নতুন মডেল করেছে না, এখন সরু মতো করেছে। চ বাইরে চ, পাখা চালিয়ে দিই। ইস, পুরো ভিজে গেছিস। চিকুকে ঘুম থেকে তুলিনি?
এই দেখো, এটা হচ্ছে আমার মেয়ের বন্ধু, মানে আমাদের পাশের বাড়িতেই এই থাকে। তো এক একবার বেলায় টাইম পেলে আমার মেয়ের সাথে খেলতে আসে। আর ওকে বলছিলাম একটু চুপ করে দাঁড়া, আমি তোর।
Hello friends, good evening. তোমাদের কিছুটা সকালের দিকে কাজকর্ম দেখিয়েছিলাম, আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা আমি দিই না, ঠাম্মাই দিয়েছে। তো এবার চা হবে, চা খেয়ে দিয়ে আজকে একটু যাব বাইরে। বাইরে বলতে বাবার বাড়ি নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ বলতে কালী পুজো আছে আমাদের ওখানে, মানে তিন চার জায়গায় কালী পুজো একসাথে হবে। এই দেখো খালি গায়ে আছে বলে আমি বলছি তুই ক্যামেরার সামনে আসবি না, ও সেই থেকে এরকম করছে। তো আজকে যদি ওখানে গিয়ে ভিডিও করা সম্ভব হয় তো করব, একটুখানি বাদেই বেরোবো। তোমরা তো জানো যে আমার বাবার বাড়ি খুবই কাছে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়ি কাছেই একদম, মানে তোমার পাঁচ মিনিটও যেতে সময় লাগবে না। তো যাবো আজকে, ওখানেই ডিনার করার কথাও আছে, ঠাকুর দেখবো, ঘুরবো, আর যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আজকের মধ্যে এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, আর প্লিজ হ্যাঁ বলো,
আর সাবধান, ফির সাবধানে থেকো।
হুম, আর আমাদের ব্লগ দেখতে থেকো।
আমাদের ব্লগ দেখতে থেকো।